আজকে বারুইপুর স্টেশন থেকে খুবই কাছাকাছি মাদারাট কালীতলার মোড়েই আপনাদের জন্য একটা বাস্তু জমি নিয়ে এসেছি, মাত্র 2 কাঠা। বারুইপুর স্টেশন থেকে কাছাকাছি স্কুল পাবেন, যেমন মাদারহাট হাই স্কুল, হাই স্কুল পার হয়ে এসেই কালীতলার মোড় পড়বে। জমিটি থেকে বেরিয়েই আর কি আপনি পাবেন বাজার, কালীতলার মোড়ে বাজার আছে। একদিকে বালিকা বিদ্যালয়, ঈশানচন্দ্র বালিকা বিদ্যালয় পাবেন। কাছাকাছি সমস্ত রকমের পরিষেবা পাবেন, স্কুল, কলেজ, হসপিটাল থেকে শুরু করে বাজার থেকে শুরু করে সমস্ত কিছু ফেসিলিটিস। খুবই স্ট্যান্ডার্ড জায়গা, খুবই ভালো জায়গা, সম্পূর্ণ হিন্দু পরিবেশে। মাত্র 2 কাঠা জায়গা, বাস্তু জমি। আপনারা দেখুন ভিডিওটা সম্পূর্ণ। ভিডিওর মধ্যে বাউন্ডারি দেওয়া আছে মোটামুটি। একটি পুরানো বাড়ি টাইপেরও আছে, যেহেতু ওটা কোনো কার্যকরী না। এই 2 কাঠা জায়গা যদি আপনাদের কারোর পছন্দ হয়, সরাসরি ক্রেতা যোগাযোগ করবেন। আমার ব্রোকার বন্ধুরা, ভাইরা ইয়া দিদিরা ইয়া স্যারেরা, ব্রোকার বন্ধুরা, ভাইরা ইয়া স্যারেরা ইয়া বোনেরা, এনারা কেউ কন্ট্যাক্ট করবেন না, সরাসরি ক্রেতা যোগাযোগ করবেন। 2 কাঠা জায়গা, 10 লক্ষ টাকা কাঠা, 20 লক্ষ টাকা পড়বে। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগে তো কাইন্ডলি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সরাসরি যোগাযোগ করতে পারেন। নমস্কার, আশা করি আপনারা ভালো থাকবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।